মাহে রমজান নিবেদন করছে।
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল পাঁচটায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad, Shear Das road. যোগাযোগের number nine seven three two three one one three one one.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الله تعالى: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. সম্মানিত প্রিয় রোজাদার ভাই ও বোনেরা, অত্যন্ত বরকত, রহমত ও নাজাতের মাস দিয়ে আল্লাহ পাক যে মাসটাকে সাজিয়েছিলেন আমাদের জন্য অত্যন্ত উপকারী করে, সেই মাস দেখতে দেখতে আমাদের মাঝ থেকে বিদায় হতে যাচ্ছে। আমরা যে রোজাটা রাখি, সকলে আপনারা জানেন, কোরআন ও যে হাদিস, আমাদের ধর্মগ্রন্থ কোরআন মাজিদ এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমোদনকৃত যে বাণী, সেটাই হাদিস। তো তাতে আমরা যা জানতে পারি যে আমাদের জন্যে রোজা ফরজ। তো ফরজ মানে অবশ্য পালনীয়। এটা যদি কেউ সুস্থ শরীরে অস্বীকার করে তাহলে সে কঠিন গুনাহগার হবে এবং তাকে তওবা করে ফিরে আসতে হবে। অতএব আমরা জানি যা কিছু ইসলাম ধর্মে ফরজ করা হয়েছে, ইসলামের পাঁচটি স্তম্ভ, তার মধ্যে একটা রোজা, এমন একটি বিধান নেই যা বিশ্ব মানবের জন্যে কল্যাণকর নয়। শারীরিক, আধ্যাত্মিক, ইহলৌকিক, পারলৌকিক যাবতীয় কল্যাণ আছে ইসলামের যে ফরজ বিধানগুলি তার মধ্যে।
মাহে রমজানুল মোবারকের ফরজ রোজা আমরা হাজার হাজার বছর ধরেই দেখতে পাচ্ছি। হাজার হাজার বছর ধরেই মাহে রমজানুল মোবারকের রোজা আমরা করে আসছি। প্রত্যেকটি নবীর আমলে এই রোজা ফরজ ছিল, আল্লাহ ফরজ করেছিলেন। আমাদের প্রিয় হাবিব তার পিরিয়ডেও আল্লাহ পাক রোজাকে ফরজ করেছেন। তো এই যে রোজার যে একটা শিক্ষা, তার উপকারিতা, এ নিয়ে মাত্র তিরিশ বছর আগে এই রোজার উপকারিতা নিয়ে অনেক গবেষণা হয়েছে। সেই গবেষণায় যেগুলি বেরিয়ে এসেছে আধুনিক বিজ্ঞানে, আধুনিক চিকিৎসা শাস্ত্রে, তা বিস্ময়কর। এজন্যে আমরা যারা অনেকেই আমরা রোজা রাখি না শারীরিক অজুহাতের কারণে, কেউ বলে গ্যাস বাড়ে, কেউ বলে শরীর খারাপ। আসলে ডাক্তারবাবুদের সাথে পরামর্শ করে যদি আমরা রোজাটা রাখার চেষ্টা করি, তাহলে অসুস্থতা আমাদের রোজার না রাখার কোনো কারণ হতে পারে না। আমরা সবাই জানি যে মানুষের জীবনে যে উপকারিতা, সেইটা আমরা দেখলে বুঝতে পারবো যে রোজা রাখার ফলে শরীরের কি কি উপকার হয়। স্বাস্থ্যবিজ্ঞান আজকে বলেছে যে আমাদের সব থেকে বড় সমস্যা যেটা দেখা যাচ্ছে ডায়াবেটিস। এই ডায়াবেটিস সারাদিন না খেয়ে থাকলে কি অসুবিধা হতে পারে, কি সুবিধা হতে পারে? চিকিৎসা বিজ্ঞান বলছে নির্দিষ্ট দিনগুলি মিনিমাম কুড়ি পঁচিশ তিরিশ দিন যদি কেউ নিয়মিত রোজা রাখে তাহলে তার ডায়াবেটিস কমতে বাধ্য। অথচ আমরা ডায়াবেটিসের নামে অনেকে রোজাটা ছেড়ে দিই। আল্লাহ পাকের কোনো বিধান কোনো মানুষের অপকার করতে পারে না। আসলে যিনি আমাদের বানিয়েছেন তিনি আল্লাহ। ধরুন আমাদের গোটা শরীরটা আজকের আধুনিক চিকিৎসা বিজ্ঞানে আমরা যদি গবেষণা করি, ডাক্তার বাবুরা গবেষণা করেন, আজকের দিনে হার্ট অ্যাটাক চলতে ফিরতে আমরা শুনতে পাই মানুষটি হার্ট অ্যাটাকে মারা গেল। চিকিৎসা বিজ্ঞান বড় বড় ডাক্তারবাবুরা বলছেন নিয়মিত যে উপবাস, যে পদ্ধতিতে ইসলাম জায়েজ করেছে রোজা, সেটা যদি কেউ নিয়মিত রোজাটা রাখে তার হার্ট অ্যাটাকটা অনেক ক্ষেত্রে কমিয়ে দেয়। আমরা সবাই জানি যে আধুনিক বিজ্ঞানের একজন বিজ্ঞানী তিনি রোজার ওপরে গবেষণা করে নোবেল প্রাইজ পেয়েছেন। এই যে তিরিশ দিন, আল্লাহ হচ্ছে রহমানুর রহিম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। ঈশ্বর আল্লাহ তিনি যদি রহমানুর রহিম হন, তাহলে এই রোজাটাকে তিরিশ দিনের জন্য ফরজ করেছেন কেন? এই নিয়ে অনেকের ইসলাম ধর্ম নিয়ে জানার আগ্রহ আছে, অনেকে জানেন। এবং আল্লাহ তাআলা প্রত্যেকটি বিধানের মধ্যে একটা পেছনে বৈজ্ঞানিক উপকারিতা আছে, সামাজিক উপকারিতা আছে। একজন জার্মান বিজ্ঞানী একটি পদ্ধতির মাধ্যমে মেটাফেজি যাকে বলে, চিকিৎসা বিজ্ঞানের একটা আধুনিক পদ্ধতি, সেই পদ্ধতিতে রোজার উপকারিতা নিয়ে তিনি গবেষণা করে নোবেল প্রাইজ পেয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা যারা সাধারণ ধার্মিক মানুষ, ধর্মপ্রাণ মানুষ, তারা সব খবর রাখি না। এইটার নাম মেটাফেজি। আমাদের শরীরে দুই রকম কোষ থাকে, এক রকম কোষ হচ্ছে সজীব কোষ, আর এক রকম কোষ হচ্ছে মৃত কোষ। রোজার মাসে যখন আমরা না খেয়ে থাকি, যারা শক্তিশালী স্বাভাবিক কারণে তারা দুর্বলকে আক্রমণ করে। তো আমাদের রোজা আমাদের কোষগুলোকে সমৃদ্ধ করে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সৌন্দর্য পিপাসু, সৌন্দর্যকে ভালোবাসি, রূপচর্চা করি, শরীরের যত্ন নিই। কিন্তু আজকের চিকিৎসা বিজ্ঞান বলছেন যে রোজা রাখার ফলে মানুষের তারুণ্য, যৌবন, শারীরিক সৌন্দর্য বৃদ্ধি পায়। মেটাফেজি যে সিস্টেম, যে গবেষণার কারণে তিনি নোবেল প্রাইজ পেলেন, তিনি গবেষণা করেছেন শরীরে দুই প্রকার কোষের মধ্যে না খেয়ে বারো ঘন্টা, তেরো ঘন্টা, ষোলো ঘন্টা কখনো রোজা হয়। এটা প্রক্রিয়া শুরু হয় দশ ঘন্টা বারো ঘন্টার পরে। যারা সজীব সজীব কোষগুলি দুর্বল মৃত কোষগুলি খেয়ে ফেলে, তার ফলে শরীরে কোষের যে শক্তিশালী কোষ পায়। এ গবেষণা পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে। গবেষক এই গবেষণা করে তিনি আন্তর্জাতিক নোবেল প্রাইজ রোজার ওপরে গবেষণা করে পেয়েছেন। আমরা আজকে তাই বলতে চাই, রোজা শুধু আল্লাহর হুকুম মেনেই ফরজ নয়, কারণ আমাদের যিনি শরীরটা দিয়েছেন, আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করেছেন মানব দেহকে। আপনি মানব আপনার দেহটার দিকেই শুধু তাকালে অবাক হবেন যে তিনি আপনাকে কত সুন্দর করে বানালেন। তিনি এই পৃথিবীর যত সৃষ্টি আছে আপনি তার দিকে তাকান আর নিজের দিকে তাকান, যিনি আপনাকে এত সুন্দর করে বানালেন সেই শরীরটা কেমনে ভালো থাকবে যিনি বলতে পারেন, যিনি বানালেন তিনি। দেখবেন একটা মোটর সাইকেল, টাটা সুমো, স্করপিও, যে সমস্ত গাড়িগুলি আপনি কেনার পরে যদি মনে করেন কেরোসিন দিয়ে চালাবো, তা কি হবে? ব্লু বুক নেমে কোম্পানির নিয়মে আপনাকে চালাতে হবে। তাহলে গাড়িটা কেমনে ভালো চলবে ওটা কোম্পানি যারা বানিয়েছেন তারা বলবেন। আমার আল্লাহ তিনি আমাদের বানিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
তিনি আমাদের ইবাদত করার জন্য। ইবাদত কাকে বলে? ইবাদত মিন্স শুধু সূর্য সেজদা করা, ইবাদত ইবাদত মিন্স শুধু নামাজ পড়া। ইবাদতের মানে সকালবেলা থেকে উঠে রাত্রি ঘুমানো পর্যন্ত যে কাজগুলি করবেন সেটা যদি আল্লাহর হুকুমে করেন, নীতি নৈতিকতা মেনে পাপ পুণ্যকে ভেবে করেন, সবটাই ইবাদত। তাই আমাদের শরীরটা কেমনে ভালো থাকবে সেটা আল্লাহ পাকই ভালো জানেন। এগারো বছর খাওয়া দাওয়া করে থাকি, এক মাস আমাদেরকে এই যে পানাহার বিরত রেখে রোজার মাধ্যমে আমাদের মৃত কোষগুলি খেয়ে নেয় আর অন্য কোষগুলি সজীব হয়ে যায়, আমাদের শরীরের হার্ট অ্যাটাকের ঝুঁকিটা কমে যায়, আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। ফলে আপনি বড় বড় ডাক্তারবাবুদের সাথে বিজ্ঞানের যারা উপকারিতা, কি সামাজিক উপকারিতা আছে, এইটা আজকে অনেক খ্রিস্টান ভাইয়েরা, অনেক মানুষেরা দেখবেন তারা আজকে রোজা রাখতে শুরু করেছে। ইউরোপ মহাদেশেও তারা বুঝেছে যে রোজার উপকারিতা মানব দেহে বিশাল। রোজার যে সামা উপকারিতা বিজ্ঞান এবং স্বাস্থ্য বিজ্ঞানে আধুনিক ডাক্তাররা এবং নোবেল প্রাইজ যিনি পেয়েছেন মেটাফেজির মাধ্যমে, তারা যা বললেন আপনাদের আমি শোনানোর সামান্য চেষ্টা করলাম। আসুন আমরা সুন্দর করে সব বৈজ্ঞানিক আল্লাহর বিধান সব মানবের কল্যাণের জন্যে। আল্লাহ যেন আমাদের বাকি রোজাগুলি করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল পাঁচটায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad, Shiyar Das road. যোগাযোগের number nine seven three two three one one three one one.